আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি, সেটি হচ্ছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ কিন্তু রিসেন্টলি একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেখানে একটি গুরুত্বপূর্ণ পোস্ট আছে, সেটি হচ্ছে গিজার। গিজার পোস্টের কাজ কি, পদোন্নতি হবে কিনা, বেতন গ্রেড কত, শিক্ষাগত যোগ্যতা কত, অনেকেই কিন্তু বিষয়টি জানেন না। তো আপনারা যারা জানেন তারা তো জানেন, আর যারা জানেন না তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো প্রথম যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে সেটি হচ্ছে কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনি বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে যদি এসএসসি বা এসএসসি সমমান পাশ করে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন বেতন গ্রেড। গিজার পত্রিতে সাধারণত সতেরোতম গ্রেডে বেতন দেওয়া হয়, অর্থাৎ চাকরিটি আপনার হলে আপনার বেতন হবে সর্বনিম্ন নয় হাজার এবং সর্বোচ্চ একুশ হাজার আটশো টাকা। এছাড়া অন্যান্য ভাতা পাবেন, যেমন বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা ইত্যাদি। তো আপনারা কিন্তু বেতনের যে বিষয়টি সেটি কিন্তু স্পষ্টভাবে বুঝতে পেরেছেন। এরপরে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে দেখেন পদোন্নতি। গিজার পদটি থেকে পদোন্নতির মাধ্যমে জ্যেষ্ঠ গিজার, নৌযানের মেকানিক বা ইঞ্জিন রুম ইনচার্জ এই পদগুলোতে যাওয়ার সুযোগ আছে। তো আপনারা কিন্তু বুঝতে পারছেন যে গিজার পদটিতে যখন আপনার চাকরি হবে আপনি কিন্তু ধীরে ধীরে চাকরির পদোন্নতি পাবেন। সে পদোন্নতিগুলো কোন কোন পোস্টে পাবেন সেগুলো হচ্ছে জ্যেষ্ঠ গিজার, নৌযানের মেকানিক বা ইঞ্জিন ইনচার্জ, এই গুরুত্বপূর্ণ পোস্টগুলোতে কিন্তু আপনি পদোন্নতির মাধ্যমে যেতে পারবেন। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনি কিন্তু পেনশন সুবিধা পাবেন। তো দেখতে পাচ্ছেন চাকরিটি যদি আপনার হয় তাহলে আপনি পেনশন সুবিধা পাবেন, অর্থাৎ এই যে গিজার পোস্টটি রয়েছে এখানে কিন্তু চাকরি হলে আপনি কিন্তু পেনশন সুবিধা পাবেন। তো আশা করছি আপনি শিক্ষাগত যোগ্যতা, বেতন গ্রেড, পদোন্নতির বিষয়টি স্পষ্টভাবে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে গিজার পোস্টটি রয়েছে, পোস্টের কাজকে সেটি কিন্তু আমি স্পষ্টভাবে লিখে রেখেছি। ক্রমিক নং একে দেখতে পাচ্ছেন ইঞ্জিন সম্পর্কিত যাবতীয় কাজ একজন গিজারের কাজের অন্তর্ভুক্ত, যেমন ইঞ্জিন অফ করা, ইঞ্জিন অন করা, ইঞ্জিনের পরিমাণ মতো ফুয়েল বা তেল, গিয়ার অয়েল, মোবিল ইত্যাদি আছে কিনা তা চেক করা বা যাচাই করা। ক্রমিক নং দুয়ে দেখতে পাচ্ছেন মাস্টার বা ক্যাপ্টেনের আদেশ বা নির্দেশ মেনে চলা। ক্রমিক নং তিন, ইঞ্জিনের বিভিন্ন পার্টসে তেল বা গ্রিজ বা লুব্রিকেন্ট দেওয়া এবং পরিষ্কার রাখা। ক্রমিক নং চার দেখতে পাচ্ছেন ইঞ্জিনের স্পিড বা গিয়ার নিয়ন্ত্রণ করা। এরপরে যে ক্রমিকটি রয়েছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ক্রমিক নং পাঁচ, ইঞ্জিনের ছোটখাটো সমস্যা হলে তা মেরামত করা। এবং সর্বশেষ যে ক্রমিকটি রয়েছে দেখতে পাচ্ছেন ক্রমিক নং ছয়, কোনো কারণে ইঞ্জিন বিকল হলে বা নষ্ট হলে ইঞ্জিনিয়ার যখন ইঞ্জিন মেরামত করবে তখন তাদের কাজে সাহায্য সহযোগিতা করা একজন গ্রিজারের কিন্তু অন্যতম কাজ। তো আপনারা কিন্তু স্পষ্টভাবে বুঝতে পেরেছেন যে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ অর্থাৎ বাংলাদেশ বিআইডব্লিউটিএ তে নতুন যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেখানে গিজার পোস্টের কাজ কি, পদোন্নতি আছে কিনা, শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন পড়বে ইত্যাদি বিষয় কিন্তু আপনারা স্পষ্ট এবং ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি আপনার সামান্য উপকার আসে বা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দেবেন এবং সবার আগে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।